অনেকদিন পর আমি বেশ আগ্রহ নিয়ে ভিডিও করছি। আমাকে দেখে কি কোনোভাবে মনে হচ্ছে যে আমি ডিপ্রেসড একটা মানুষ? আসলেই না। কিন্তু আমি আমার জীবনে অনেক সময় ডিপ্রেশনের মধ্যে দিয়ে গিয়েছি। আমাদের সবার জীবনে এটা হয়। অনেকের অনেক অনেক কারণে হতে পারে। আপনি খুব স্পেসিফিক কোনো কারণে এটা হয় বলতে পারবেন না। তবে আজকে আমি খুব ইফেক্টিভ আপনাদেরকে বুদ্ধি দিব। জাস্ট দুইটা বুদ্ধি দিব যেটা কাজে লাগালে আপনারা ডিপ্রেশন থেকে আসলে মুক্তি পাবেন এবং যেটা গতানুগতিক মানুষজন বলে না। এমনকি সাইকিয়াট্রিস্টের কাছে গেলেও ওনারা হয়তো এটা অনেক নিচের দিকে বলেন, কিন্তু আমি এটাকে উপরের দিকে রাখবো। ধরেন আমি খুবই ক্যারিয়ারিস্ট একজন মানুষ। আমার যেবার প্রথমবার বিসিএস হলো না, আমি আসলে অনেক ডিপ্রেশনে চলে যাই, অনেক মারাত্মক রকমের ডিপ্রেশনে চলে যাই। তো এখন এছাড়া পারিবারিক কারণেও ডিপ্রেশনে গিয়েছি, সেখান থেকে আবার উঠে এসেছি। তো তখন যখন খুব ডিপ্রেসড হয়ে যাবেন, যারাই, যে কোনো মানুষ যারা অনেক বেশি ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন জীবনে, তারা যেটা করবেন, প্রথমত সবাই বলে আপনাকে কাজকর্ম বাড়িয়ে দাও, কিন্তু আমি আপনাকে বলছি আপনি কাজকর্ম একদম কমিয়ে দেবেন, একদম কাজকর্ম কমিয়ে দিবেন, প্রচুর রেস্ট করবেন। এখন বলবেন আমার ঘুম হয় না, কান্না আসে, মরে যেতে ইচ্ছে করে, এগুলো সবার হয়। যারা যারা ডিপ্রেসড সবার একই ধরনের লক্ষণ, মানে অনেকগুলো লক্ষণের মধ্যে কিছু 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 সবার মধ্যে থাকে। তো আপনি যেটা করবেন, আপনি কাজকর্ম কমিয়ে দেবেন, নিজের উপরে স্ট্রেস কমে যাবে, শারীরিক, মানসিক, পারিবারিক, পারিপার্শ্বিক সব ধরনের স্ট্রেস কমে যাবে যখন আপনি কাজ কমিয়ে দেবেন। কাজ কমিয়ে দিয়ে আপনি রেস্টের দিকে মনোযোগ দিবেন, এক। আর দুই হচ্ছে আপনি আনন্দ পান এই ধরনের কোনো কাজ করবেন। এখন আপনি হয়তো খুঁজে বের করতে পারছেন না। যেমন আমি ডিপ্রেসড থাকা অবস্থায় দুইটা কাজ করি। একটা হচ্ছে বই পড়ায় আমি মনোযোগ দিই, যেই বইগুলো পড়া একটু ইজি, আমার পড়তে ভাল লাগে, ওইটা করি। আরেকটা করি যেটা, সেটা হচ্ছে আমি বাগান করা। বাগান করে আমি এত উপকার পেয়েছি যে বলার মতো না। এবং আমি আমার যে আরেকটা পেজ খুলেছি, ওটাতে ভাবছি যে আমার এই বাগান টাগান, ডেইলি লাইফে আমি কি কি ছোট ছোট কাজকর্ম করি, কিভাবে আসলে ডিপ্রেশন থেকে মুক্ত হতে পারেন, এই রিলেটেড কিছু ভিডিও আমি দেব। তো ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য জাস্ট এই দুটো পথ যদি আপনারা অবলম্বন করতে পারেন, আমি আপনাদেরকে বলছি যে আপনার ডিপ্রেশন পুরো যাবে না। ডিপ্রেশন যেতে সময় লাগে, একটা নির্দিষ্ট টাইম চলে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার ডিপ্রেশন চলে গেছে। তো তার আগ পর্যন্ত নিজেকে ধরে রাখা, বেঁচে থাকা এবং ডিপ্রেশনকে 60%-এর উপরে কমিয়ে ফেলার জন্য আমার এই বুদ্ধিটা ইফেক্টিভলি আপনাদের কাজে লাগবে। একদম নিজেকে ঝেড়ে টেড়ে হালকা করে ফেলুন কাজকর্ম থেকে, প্রচুর রেস্ট করুন, যাদের সাথে ভালো লাগে কথা বলতে সেই ধরনের বন্ধু বান্ধবের কাছে যান, কথা বলেন, প্রয়োজনে ডাক্তার দেখান, ভালো ভালো খাওয়া দাওয়া করেন, অন্যদিকে মনোযোগকে সরিয়ে ফেলেন। এগুলো আরও অনেকগুলো কারণ আমি বললাম, বাট প্রথম যে দুটো বলেছি ও দুটো আগে শুনুন, কাজে লাগান। যদি কাজ না করে আমাকে এসে কমেন্টে জানিয়ে যাবেন যে ম্যাডাম আপনার বুদ্ধি আমার কাজে লাগেনি, নতুন কোনো বুদ্ধি আপনাদেরকে দিব। ভালো থাকবেন সবাই। এবং আমার স্টুডেন্ট তোমরা যারা আছো তোমাদেরও এটা খুব জরুরি, তোমরা অবশ্যই এটা দেখবা, ইনশাআল্লাহ তোমাদেরও কাজে লাগবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার।